ভোটারদের ভোট দানে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগ শুধুমাত্র ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী করছেন এমনটা নয়, একইভাবে তমলুকের বিজেপি প্রার্থী Abhijit Gangopadhyay তিনি করছেন, ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তারও একই অভিযোগ। আর এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে ময়নায় রীতিমতো এই অভিযোগে ধর্নায় বসে পড়েছেন Abhijit Gangopadhyay. সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, ছবিটা দেখাও, কি অভিযোগ প্রার্থীর?
দেখো, আমি আগে ছবিটা দেখিয়ে নিতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যিনি তমলুকের বিজেপি প্রার্থী তিনি বসে পড়েছেন এবং তার বক্তব্য যে তিনি এখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ না একটা হেস্তনেস্ত হচ্ছে। কিসের হেস্তনেস্ত? আমরা যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি বা Abhijit Gangopadhyay যেখানে বসে রয়েছেন, এটা হচ্ছে ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দার আপ্ত সহায়ক গৌতম গুরুর বাড়ি। এই হচ্ছে গৌতম গুরুর বাড়ি। পরিবারের সদস্যরা এখানে রয়েছেন। পরিবারের সদস্যরা বাড়ির সদর দরজা।
বেশ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, আমি সরাসরি পার্থ প্রতিম ঘোষ আমাদের আরেক প্রতিনিধির কাছে নিয়ে যাব। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় অভিযোগ করছেন, একবার দেখাও ছবিটা পার্থ।
দেখো দেখো দেখো, একেবারে এই মুহূর্তে ছবিটা দেখাবো। যারা ভোটার আপনাদের দাঁড় করাবো। আপনারা ভোট দিতে আসতে পেরেছিলেন?
না, ভোট দিতে আসতে পারিনি আমরা। ওরা মুখে মাথাদের মুখে লুকে কোথায় ছিল, যেমনি মেয়েরা চলে আসছে বলছে আপনাদের ভোট দেওয়া বন্ধ, রাস্তা দিয়ে ঘেরা দিয়েছে লাঠি নিয়ে টিএমসি নেতারা।
রাস্তায় কি বলে, কারা করেছে? তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল নেতাদের সঙ্গে এখানে কথা বলে নেবো। এখানে হিরণ চট্টোপাধ্যায় রয়েছে, একেবারে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা কথা বলে নেবো এখানে যে হিরণ চট্টোপাধ্যায় তিনি এখানে রয়েছেন। দাদা, আপনারা এখানে আছেন সকাল থেকে, একটু আসবেন, একটু আসবেন। অভিযোগ যে আপনাদের বিরুদ্ধে তৃণমূল ভোট দিয়ে দেয়নি, মহিলারা অভিযোগ।
পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা।
হিরণ চট্টোপাধ্যায় এখানে আছেন, তিনি অভিযোগ।
হিরণদার সাথে কথা দেখলেন।
আমি হিরণ চট্টোপাধ্যায় এখানে রয়েছেন, স্থানীয় যিনি তৃণমূলের নেতা তিনি এখানে রয়েছেন। দাদা, দাদা হ্যাঁ, একটু আসুন, একটু আসুন, একটু আসুন। হ্যাঁ, যে বিষয় হিরণ চট্টোপাধ্যায় এখানে দাঁড়িয়ে রয়েছেন, তিনি বলছেন যে ভোটারদেরকে ভোট দিতে দেননি আপনারা, অভিযোগ তৃণমূল তাদেরকে আটকেছে।
বলুন। কোনোদিন আমরা এই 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 কাজ আমরা করিনি, আটকাইনি, কাউকে আটকাইনি। আমরা যাতে আমার এলাকা শান্ত থাকে সেই অবস্থায় আমরা রানিং এ গেলাম গোটা 7 নম্বর অঞ্চল, এইমাত্র ঘুরে এলাম যে কোথাও অশান্ত নাই, একদম শান্তভাবে মানে শৃঙ্খলা বজায় রেখে ভোট হচ্ছে।
এবং এই মুহূর্তে হিরণ চট্টোপাধ্যায় তিনিও রয়েছেন এখানে। তৃণমূলের আপনাদের বিরুদ্ধে অভিযোগ, হিরণ চট্টোপাধ্যায় কি অভিযোগ? একেবারে তৃণমূল নেতারা এখানে, তৃণমূল কর্মীরা, কি অভিযোগ?
144 ধারাতে এখানে এতজন আছে কেন দাঁড়িয়ে? সামনে তো, এখানে তো বুথ।
কেন দাঁড়িয়ে আছে?
আমি বলছি যে লোকগুলা অভিযোগ করেছে তারা এই ধরনেরই, তারা যাতে এখানে
চট্টোপাধ্যায়ের অভিযোগ কি? হিরণ চট্টোপাধ্যায়ের অভিযোগটা কি?
আমি বলতে চাইছি যে পুলিশ অফিসার, চলে গেছে, পালিয়ে গেছে, দেখুন পালিয়ে গেছে, দেখুন পালিয়ে গেছে।
আমি যাবো ওনার সঙ্গে কথা বলবো অবশ্যই। আপনার অভিযোগ গ্রামে
এইখানটা বুথ, এই 200 মিটারের মধ্যে এত লোক এখানে দাঁড়িয়ে আছে কেন? তৃণমূলের এত লোক প্রথম দাঁড়িয়ে আছে কেন? আপনারা আমার সঙ্গে গ্রামের ভিতরে গেলেন, দেখলেন যে গ্রামকে গ্রাম মানুষ ভোট দিতে আসতে পারেনি। আমি তো বলিনি কিছু, গ্রামের মানুষরা, গ্রামের বোনেরা তারা এসে এসে আপনাদেরকে বলছে যে আমরা ভোট দিতে বেরোতে পারিনি, আমাদেরকে ভোট দিতে আটকে দিয়েছে।
এখানে যে জমায়েতের কথা বলছে সেটা দেখাবো আমরা কি পরিস্থিতি। এখানে অনেকে এই জায়গায় উপস্থিত রয়েছেন এবং একেবারে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, সেই তৃণমূলের কর্মীরা এখানে রয়েছেন। আপনাদের বিরুদ্ধে হিরণ চট্টোপাধ্যায়
2000 ভোটার আছে, 2000। এই বুথ দুটোতে 2000 ভোটার আছে।
যে অভিযোগ করছে,
আপনারা 10টা ভোটার নিয়ে আসুন যে প্রভাবিত হয়েছে।
তাহলে এমন অভিযোগ আসছে,
অভিযোগ শুনুন, করতে পারে মিথ্যা প্রভাব করতে গেলে কেউ বাড়িতে বসে খবরে আসার জন্য বলছে আমি এখানে ভোট দিতে পাইনি, একদম সব মিথ্যে কথা, সব প্রভাবিত করার জন্য, খবরে আসার জন্য।
আপনি বলবেন?
কথা বলুন, আমি তো দাদার সাথে কথা বললাম, আমার বিরোধী
কথা বলুন। একেবারে একেবারে যে অভিযোগ করছেন তিনি,
প্রার্থীকে অভিযোগ করেছে, প্রার্থীর সাথে সুসম্পর্ক আছে প্রত্যেকের, কোনো অসুবিধা নাই। আজকে নয়, বারবার এসেছে এই সন্ধ্যা।
প্রার্থী এখানে দাঁড়িয়ে রয়েছেন, তৃণমূলের কর্মীরা তারা রয়েছেন।
মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা। আপনি একটা ভোটার পাবেন নি আনতে, 2000 ভোটার, 50-60% ভোট হয়ে যাচ্ছে। প্রার্থীকে ভুল বোঝানো হয়েছে, প্রার্থীদের বাড়িতে ছিল না, এলাকায় বসে নেই, 7টা বিধানসভায় আছেন, মিথ্যে কথা বলেছেন, চলে এসছেন।
তৃণমূল যারা এখানকার কর্মীরা তারা বলছেন প্রার্থীকে ভুল বোঝানো হয়েছে,
আমি বলছি যে প্রথমে এই 200 মিটারের মধ্যে এত জমায়েত কিসের? ওনার ভোট হয়ে গেছে, উনি দাঁড়িয়ে আছেন কেন?
দাদা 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 প্রার্থীর যেটা অভিযোগ,
না, 1 মিটারও ভিড় করে নাই। দাদা এসছে, যেহেতু উনি একজন অভিনেতা এবং প্রার্থী একটা বিভ্রান্ত করার চক্রান্ত হয়েছে, তাই আমরা এসে পৌঁছেছি।
আমরা দেখলাম কয়েকজন মহিলা ভোটার তারা বলছেন আপনারা আটকে,
আপনাদের বিরোধী দলের থেকে যারা গাড়ি নিয়ে এসছে, যিনি প্রার্থী আছেন, উনি যদি 14টা গাড়ি আনেন তো উনি তো জাম করে দিচ্ছেন এলাকাকে। আপনি এলাকায় খোঁজ নিন, সাংবাদিকদের একটা গাড়ি যান, আরো অন্যান্য বুথে যান, পরিষ্কার পরিচ্ছন্ন একদম নির্বিঘ্নে ভোট হচ্ছে কিনা দেখুন। আপনি যদি হিরণদা যদি 14টা গাড়ি নিয়ে যায় তো অটোমেটিক্যালি তো জাম হবে। এখানে দেখুন না মানুষগুলো ছিল, সব মানুষগুলো তো এলো।
তাহলে ভোটারদের এই অভিযোগ কেন?
মিথ্যে অভিযোগ, একটা দুটো কেউ খবরে আসার জন্য বলে দিবে নাকি? পুরো অঞ্চল নিট এন্ড ক্লিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভোট হচ্ছে।
খবরে আসার জন্য বলছেন একেবারে হিরণ চট্টোপাধ্যায়, খবরে আসার জন্য হিরণ চট্টোপাধ্যায় এটা বলছেন।
আমি তো ওসব কিছু যাচ্ছি না, আমার একটাই তো প্রশ্ন যে ওনার যদি ভোট হয়ে গিয়ে থাকে উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? কোন অভিনেতা দেখার জন্য? তাই দেখার জন্য আমার এখানে এসছেন? কতক্ষণ ধরে দাঁড়িয়েছেন এখানে? অভিনেতা কতক্ষণ এসছে?
অভিনেতা কখন এসছে? এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছে? সকাল থেকে দাঁড়িয়ে আছে, সমস্ত মানুষকে আটকাচ্ছে। আমরা যাওয়ার সময় দেখলাম, আসার সময় দাঁড়িয়েছে, দেখছেন। যদি দেখার জন্য না না মিথ্যে কথা বলে তাহলে আপনাদের ক্যামেরাগুলো মিথ্যে। আপনারা তো গ্রামের ভিতরে ঢুকে দেখে এলেন।